খেলাচ্ছে মাশাআল্লাহ, সেই তারা সামনাসামনি যাচ্ছে। তো আজকের খেলাটির খুব সুন্দরভাবে বিরাট দর্শক সবাই সকলে মিলেমিশে নামছে। তো এইখানে আনোয়ার চৌধুরী সাহেব সেও আছে, আমাদের মেম্বার সাহেব, তো মাশাআল্লাহ সেও আছে, সাথে খাসিও আছে। মাশাআল্লাহ প্রচুর দর্শক। এই যে আমাদের 40,000 টাকা দামের খাসিটা, সেই খাসিও আছে, সকলে হাততালি দিচ্ছে। ঘুরে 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 দেখাচ্ছি। তো মরিচা টিভি ইউটিউব এবং ফেসবুক পেজ সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, দেখতেছি। আইগাও আইগাও। আজকের প্লেয়ার সবগুলোই দেখাচ্ছি আপনাদের, তো সাথেই থাকবেন প্লেয়ার। লাস্টে আছে মোস্তফা প্লেয়ার। তো সেই খাসি পুরা ফিল্ড ঘুরে ঘুরে আনলো। তো দেখেন এই যে প্লেয়ার সকলেই তো মিলেমিশে আসছে আবারও। তো আপনারা দেখতে পাচ্ছেন এখনই ফুটবল খেলা শুরু হয়ে যাবে। তো ভালো লাগলে অবশ্যই এই মরিচা টিভি পেজ এবং ইউটিউব চ্যানেল এর সাথেই থাকবেন। প্রচুর দর্শক আজকের এই খেলায়, প্রচুর দর্শক।